সোমবার মধ্য চালপট্টি ভারত সেবাশ্রমের পক্ষ থেকে আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের পূজার শুভ উদ্বোধন করা হয়। এ পূজায় উপস্থিত ছিলেন উত্তমানন্দজি মহারাজ। মন্ত্রপাঠ এবং আরতি করেই এই পুজো করা হয়। পুজো শেষে ভারত সেবাশ্রমের পক্ষ থেকে কমপক্ষে 300 জনের মধ্যে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। হুগলির তারকেশ্বর থেকে সাহেব দাস এবং আশিস কুমার ঘোষের রিপোর্ট। সোমবার মধ্য চালপট্টি ভারত সেবাশ্রমের পক্ষ থেকে।
তার মানে আছে, চুরি হলে বাদ পড়বে। কিছুর উপরে লাগলে অসুবিধা আছে না?
এই জন্য আমি আনতে চাইনি।
আরে দরকার যেমন দেখ, তোর ছেলে তোকে পাইনি, আমাকে করেছে।
এতক্ষণ আমাদের ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের পূজা আরতি সম্পন্ন হলো। দেশ, জাতি, সমাজকে এই ভক্তিবাদের ওপর প্রতিষ্ঠিত করার জন্য আজকের এই পূজা আরতি এবং আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ গুরু পরম্পরা এই পূজা আরতির ব্যবস্থা করে গেছেন এবং আজকে আমরা সকলে সমবেতভাবে সেই বৈদিক মন্ত্র উচ্চারণ করে এবং তার প্রতি প্রণতি জানিয়ে আমরা ঠাকুরের পূজা আরতি সমাপন করলাম এবং পূজা আরতির পরে ঠাকুরের শুভ আশীর্বাদ গ্রহণ করে ঠাকুরের চরণামৃত পান করে এখন আমরা মহাপ্রসাদ নিয়ে বাড়ি ফিরব। আজকে একটি নরনারায়ণ সেবা ও বালক ভোজনের ব্যবস্থা করা হয়েছে।
সেটা কোথায় করেছেন?
সেইটা আমাদের এই আশ্রমের যে নবনির্মিত বিল্ডিং, তার নিচে এই ব্যবস্থা করা হয়েছে। সেখানে সকলে মহাপ্রসাদ গ্রহণ করে তারপরে ঠাকুরের আশীর্বাদ নিয়ে বাড়ি ফিরবে।
আপনার পরিচয় দিন।
আমি স্বামী উত্তমানন্দ, ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয় বালিগঞ্জ থেকে এসেছি। এখানে নরনারায়ণ সেবা সুসম্পন্ন করে আমি আবার কলিকাতায় ফিরে যাব।
Thank you.
ও কিন্তু আমার ছবি, এই আমার ছবি উঠেছে।